নাচো না বম্বু।
হ্যাঁ?
নাচো।
ইমের খালি ওই এখানে কথা। ও কয়টা লাগবে দুববে? বাবা, কতলি এই সাইডে আমাদের বাড়ির পিছন দিকে, আমি বলি দেখি তো পিছন দিকে আছে নাকি। তো এই যে দেখো।
বিয়ে খাইলেন না?
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। তো দেখো, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমরা অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। এখন বাজে প্রায় 8:30, আর আমি দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে মানে পড়ছি। প্রথমে যাওয়ার কথা ছিল আমার মা মানে শাশুড়ি মার আর আমার, মানে বাজারে যাবো আর কি। তারপরে ননদ যাবে একটা, তো মা যাবে না। ওই পিউ, ওই তাড়াতাড়ি আয়। তো যাই হোক আর কি, হ্যাঁ, কদিন আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে ওই একটা দিদি মারা গেছে তোমাদের দাদা ভাইয়ের, তো মা তো গিয়েছে, আর আজকে হচ্ছে শ্রাদ্ধ তারই, আর আমার তো যাওয়া যাবে না, আর বাবা গেছে হচ্ছে বড়দির বাড়িতে বাবুকে আনতে। আর হচ্ছে যেহেতু মা যাবে, তো বাচ্চা দুইটা আছে, মেয়ে বাচ্চা দুইটা, তো আয়, তো মানে মা বলছে যে ওই দিক থেকে আর কোথায় থেকে নিব, তাহলে বামনহাট গিয়ে তাদের জন্য আর কি কিছু মানে বস্ত্র দিতে হয়, তো তাদের জন্য কিছু বস্ত্র মানে জামা কাপড় নেওয়ার জন্য। তো দেখো আমি যাব, আর এই যে আমার ননদ যাবে, ওর মাও যাবে, আর আমার শাশুড়িও যাবে। তো যাই হোক চলো এখন থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি।
কিন্তু চলে এসেই প্রথমে আসলাম আমি এটিএমে, কারণ কি বলতো টাকা ছাড়া তো কোনো কিছুই কেনা যাবে না। আর আমি ফার্স্ট টাইম আমার মানে শ্বশুরবাড়ির মানে বাজারের এটিএমে এলাম আজকে কিন্তু ফার্স্ট, তার জন্যই ননদকে বা কাউকে নিয়ে আসি সাথে, কারণ আমি এখনও অবধি কিচ্ছুই জানি না, কিচ্ছুই না। তো তার জন্যই আর কি প্রথম প্রথম তোমরা তো জানোই আর দরকার আছে, আর না হয় পরবর্তীতে পরে যখন একাই যাওয়া আসা করা যাবে। আর কি বলতো সবসময় তো আর সাথী পাওয়া যায় না বলো বাজারে যাওয়া আসার জন্য।
আরে তুই একই সাইজে নিয়ে দিচ্ছিস কি? একটা বড় নে একটা ছোট নে।
এই এক সাইজ ছোট।
তারপর দেখো আমরা সেখান থেকে টাকা তুলে সোজা চলে এসেছি বাজারে। এখানে দেখো ও যেখানে যেখানে নিয়ে যাচ্ছে আমি কিন্তু সেখানে সেখানেই যাচ্ছি, কারণ আমি সেরকম কিচ্ছু একটা জানি না। ওরা এই দোকান থেকে নাকি সবসময় জামা প্যান্ট কেনে আর কি, তো তাই ও কিন্তু এই দোকানে নিয়ে আসলো। আর যেহেতু আমরা সকাল সকাল টাইমে এসেছি 9টা নাগাদ, তো এখনও অবধি ভালো করে বাজার খোলেনি। তো দেখো ওর কিন্তু নেওয়া হয়ে গেছে, আর আমি এখানে চুজ করছি যে বড় মেয়েটার জন্য কোনটা কুর্তি নেওয়া যায়, আর ছোটোটার জন্য একটা ফ্রক নেব, আর একটা বাচ্চা আছে সেই বাচ্চাটার জন্য আরেকটা জামা নেব। তো যাই হোক আর কি, খুবই না আমার কষ্ট লাগছে, কেন জানি না। তোমরাই বলো যে মা হারা, মানে এত কম বয়সে যে তার মাকে সে তারা হারিয়েছে, তাহলে ভাবো এই সারা জীবনটা পড়ে আছে তাদের। আর হ্যাঁ, মেয়ে মানুষ তো বিয়ে শাদী একদিন হবেই, তবু ধরো বিয়ের পরে সেই বাড়িতে আসবে, আসার পরে দেখবে মা নেই, বা এখন তারা কত ছোট আর কি, এই যে এখন মানুষ হবে তারা, মানে কত যে কষ্ট করে, মানে কত আসলে কত যে কষ্ট করে মানুষ হবে, কারণ আমাদের ঘরে আছে আমরা জানি যে কতটা কষ্ট হয়। অনেকে সবাই থাকে আদর করার মতন, কিন্তু মায়ের জায়গাটা কিন্তু কেউ দিতে পারে না, কেউ না।
তো যাই হোক, দেখো বাচ্চাটার জন্য, ছোট বাচ্চাটার জন্য ওই পিঙ্ক কালারের ফ্রকটা নিয়ে নিলাম, আর বড় মেয়েটার জন্য ওই যে দেখো ওই কুর্তিটা নিয়ে নিলাম।
বাড়ি চলে এলাম। আর এই যে দেখো এখানে ওদের দুই মানে বোনের জন্য আছে, আর একটা মানে কি একটা নতুন সদ্য একটা ছেলে হয়েছে, ছেলে বলতে আর কি তোমাদের দাদা ভাইয়ের আবার বৌদির আর কি। তো যাই হোক তার জন্য একটা জামা নিয়েছি। আর আমার যে ননদটা ছিল ও সেম নিয়েছে, মানে আমি তিনটে নিয়েছি ও তিনটে নিয়েছে। এত গরম পড়েছে কি বলি আর। এখন এই যে চলো বাড়ি এসে গেলাম। আর এতটা জল তেষ্টা পেয়েছে কি বলি আর, জল এখন মানে সাথে সাথে নিয়ে যাওয়া লাগে। মা হয়েছে কি করো, কি দিয়া কালকের তরকারি? আমি সকালবেলা আর কি করলা কেটে দিয়ে মানে চলে গেছি, আর ফ্রিজে সেই দুদিনের ভুট্টা মাখা ছিল, তো সেটারই মানে বড়া করলো আর করলার চচ্চটি, চচ্চটি বলতে একটু ঝোল আর ভাত। আর তখন তোমাদের বললাম যে বাবা গেছে ওই আমার বড় ননাসের বাড়িতে, তো ওই বাচ্চাটার আর কি গরমে ছুটি দিয়েছে, মানে বড় বাবুর 2 মাস ছুটি দিয়েছে, তো তাকে আনতে যাচ্ছে। আর দিদিরাও আসবে কদিন পরে, যে সামনে একটা বিয়ে আছে তোমরা জানো, আর মেলা সামনে শনিবার তো বড় মেলা একদম, অনেক অনেক দূর থেকে লোকজন আসবে। মেলা কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু একদিনও যাওয়া হলো না মানে এগুলোর জ্বালায়। আর আমার এই যে সাদা শ্যাঙাল আর কি, সাদা শ্যাঙাল, সাদা চুলিগুলো এত চুলকাচ্ছে, এই যে দেখো কি বলি আর, আর এতটা বাজে লাগছে না, আর কি বলতো পুরো মুখ ঠুক মানে সব কিছু একদম কেমন খাপছাড়া খাপছাড়া না, ওই জন্যেই মানে সবাই দেখে বলে যে কেমন, বা ওই যে মোবাইলে, আর মোবাইলে সব থেকে বেশি খারাপ আসে, এটা সামনের ফ্রন্ট ক্যামেরার জন্য বোঝা যায় না, পিছনের ক্যামেরা থেকে তুললে কিন্তু মানে কেমন জানি একটা আসে আর কি। তো যাই কি করা যাবে আর, মানুষের রোগ তো আর বলে কয়ে আসে না বলো। তো চলো ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
নাচো না বম্বু।
হ্যাঁ ইমের খালি ওই এখানে কথা, ঘুরে ফিরি এখানে কথা। সো বন্ধুরা দেখো এই যে মাথার উপরে আমার ডালি, আমরা এখন যাচ্ছি মাটি নিতে। তা নাচবো তো এলাই নাচে
অত কিনেরও যান না, মাঝখানে না।
উমে ছাই, এই মাছের নেই।
অত কিনেরও যান না, এই যে মাঝামাঝি এসো। ছায়া কি একটা এই জায়গাতে নেও না তো।
বিয়ের 4 মাস যেতে না যেতেই এত দায়িত্ব মাথায় পড়লো, বলতে কি বোঝাচ্ছে বলো তো। এই যে দেখো ওই দিদিটার হচ্ছে মানে বিয়ের জন্য যে ওই যে খড়ি মাটি তুলতে হয় না, তো সেটাই মাটি তুলতে এসেছি। তো 5জন বউ লাগে, তো এখানে না 4জন হয়েছিল, তো এখন আরেকজন লাগে, তারপরে আমাকে ডেকে আনলো, তারপরে আমি এলাম আর কি। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সত্যি কথা বলতে বিয়ের পর এসে যে কত কিছু করলাম মানে ভাবার মতো না। আর নতুন নতুন নিয়মও আমি শিখছি অনেকটাই। ধরো আমাদের বাড়িতে কিছু নিয়ম থাকে বা এখানে সেই নিয়মগুলো নেই, ওরকম কিন্তু হয়। মানে দুবারই মিলে ধরো নিয়ম, আমাদের বাড়ি ওই বাড়িতে আলাদা নিয়ম, এখানে আলাদা নিয়ম, তো অনেক নিয়ম আবার নতুন নতুন শিখছি। আর এই যে দেখো মামি বসে আছে আর আমিও বসে আছি, আর আমি নতুন নতুন কি জানি বলো, কিছু জানি না, ওরা করছে, কিন্তু 5জন থাকতে লাগে তাই থাকছি।
ওইদিকে মাটি কাটা হচ্ছে আর আমি এইদিকে চলে এলাম। তো মা বলেছে ছাগল ছাগল আর কি এদিকে বেঁধে রাখছে, তো মা বলছে যে এদিকে এসে দেখতে, নজর দিতে। তো যাই হোক, এখানে দেখো অনেক ছাগল আছে। এখন এই যে এটা আমাদের, কোথায় এটা আমাদের, এটার একটা ইয়ে ছিল, বোন ছিল, মানে ভাই বোন হয়েছে, তো বোনটাকে শিয়ালে খাইছে, তো এটা ভাই আর কি। আর এই যে দেখো, আর এই যে এটা তার মা। কি গরম পড়েছে আজকে, কি বলবো। আর আমি মানে বাড়ির চারপাশে খুঁজছি যে ছাগল মা কোথায় মানে বেঁধে রেখে গেছে, আমি চারপাশে মানে কি বলি আর। তো তারপরে এই সাইডে আমাদের বাড়ির পিছন দিকে আমি বলি দেখি তো পিছন দিকে আছে নাকি। তো এই যে দেখো, তো তোরা থাক আমি যাইগা। তো চলো আরও ওখানে একটু যাবো, কাজ বাকি আছে।
বিয়ের বাড়িতে এসে দেখি বেলের শরবত করেছে, মানে সবাই আমরা রোদে ছিলাম, কড়া রোদে, ওখানে আধা ঘন্টা লেগেছিল। তো তাই বাড়ি এসেই সবাইকে কিন্তু বেলের শরবত দিয়ে দিয়েছে। আর আমি বেলের শরবত খাই না বলে আমি লেবু আর ফ্রিজ থেকে আমি জল বের করে শরবত বানিয়ে মানে খেয়েছি। আর এখানে দেখো এখন আমরা বানাচ্ছি ওই যে মানে আকার মাটি ঠাটি কী কী বলে, ঝুনঝুনি, তারপরে সাবান, কী কী যে আমি নাম ঠাম জানি না কিন্তু। তো দেখো ওই যে ওই দুইটা বোরাতি, ওরা দুজন বোরাইতি মানে বিয়ের বোরাতি আর কি। আর আমি এখানে সাইড মানে বলতে আমি ওদেরকে একটু হেল্প করে দিচ্ছি আর শিখছি যে কিভাবে কি করতে না হয়, কারণ লোকের তো দরকার হয় না বলো। ধরো এরকম হয়তো আরও কোনো টাইমে পাঁচজন লাগে, বা আমার থেকে যারা পরে বিয়ে হবে তারা হয়তো বা আরও না জানতে পারে, তখন আমি একটু জানবো হয়তো বা। তো যাই হোক আর কি, তো ওখান থেকে ওগুলো সব কমপ্লিট করার পর তারপর আবার ওখানে কিন্তু ভাত খেয়েছি। হ্যাঁ, তো ভাত খেয়েছি, খাওয়া দাওয়ার পর বাড়ি চলে এসেছি। বাড়িতে কিন্তু কেউ নেই, এই প্রথমবার আর কি শ্বশুরমশাই শাশুড়ি মা বাড়িতে কেউ নেই, আমি একা হাতে মানে সবটা আর কি দেখছি। তো দেখো তারপরে এই যে এখন বাড়িটা আমরা লোক কম থাকি কিন্তু বাড়ি কিন্তু প্রচণ্ড বড়। তোমরা একদিন এসে দেখো, সামনে পিছনে চারপাশে আবার বাড়িটা এতগুলো ঘর, সেখানে মানে একটা ঘর হলে হয়ে যায়, আর সেখানে আমাদের কত না কত ঘর। হ্যাঁ, তো যাই হোক আর কি, তারপর বারান্দাগুলো পরিষ্কার করার পর আমি না উঠোনে জল দিয়ে দিয়েছি, কারণ এত ধুলো যে মানে ঝাড় দিচ্ছি সেই মানে ঝাড় দেওয়া ধুলোগুলো আমার মানে মুখের মধ্যে আসছে। তো যাই হোক তারপরে না একটু জল দিলাম, জল দিয়ে দেখো একদম মানে ধুলোটা বসে গেছে। তো তারপরে এই যে দেখো ঝাড়ু দিচ্ছি আমি। তো বাড়িতে থাকলে কিন্তু সত্যি কথা মানে মা কোনো জায়গায় গেলে বাড়িতে থাকলে এতটাও করতাম না, হ্যাঁ হালকা টুকটাক করতাম, কিন্তু দেখো এখানেই মনে হয় শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি। হ্যাঁ বাবার বাড়িতে একটু কম করতাম কিন্তু কাজ করতাম আমি, আর শ্বশুরবাড়িতে তো করতে হয় স্বাভাবিক আর কি, না হলে অন্য কেউ এসে দেখবে যে শাশুড়ি শ্বশুর বাড়িতে নেই, বাড়িটার কী অবস্থা করে রেখেছে বৌমা। তো যাই হোক তারপরে দেখো সেই ছাগলদের আমি হচ্ছে বাড়িতে আনলাম, কারণ বিকেল টাইম পড়ে গেছে না, যেহেতু একটাকে শিয়ালে খেয়েছে, আর এত কষ্ট করে একটা ছাগল মানুষ করার পর তারপরে বাচ্চা দেওয়ার পর যদি এরকমটা হয় তখন কেমন লাগে না বলো। আর তারপর ওদেরকে না আমি জল দিলাম, কারণ আমাদেরই গলা শুকিয়ে যায়, ওদের তো ভাবো ওরা নিরীহ পশু, কিছু বলতেও পারে না। তারপরে দেখো এই দিক থেকে আমি রোদ থেকে মায়ের সব শাড়ি ব্লাউজ তুলে আনলাম, আমারগুলোও তুললাম, তোলার পরে আমারগুলো ভাঁজ করে রাখলাম। এখানে দেখো এই পাশে এসেছি মারগুলো ভাঁজ করতে। তো যাই হোক আর কি, কি করা যাবে আর, কাজেই হচ্ছে ধর্ম, আর কাজ তো করতেই হবে। আর এখানে দেখো, এই যে দেখো, এসেছে বাবা, এসেছে বাবা আর ওই ভাগনাকে নিয়ে। আর দিদি যেন আমার জন্য একটা কি পাঠিয়ে দিয়েছে, এই যে দেখো প্যাকেটে। তারপরে দেখো রাত্রি হয়ে গেছে, মাও চলে এসেছে। তো মা আসার পথে বাজার থেকে সিঙ্গারা আর হচ্ছে প্যাটিস হচ্ছে, মানে প্যাটিসটা হচ্ছে ডিমের মধ্যে একটু ইয়ে করে মানে ভেজেছে আর কি। আর বাবু এসেছে যেহেতু, বাবু কিন্তু ক্যামেরা ধরে দিচ্ছে, মানে বড় দিদির ছেলে, বড় ছেলে। তো যাই হোক, এখানে দেখো আমি একটা খেয়ে দেখছি কেমন লাগছে। তারপরে বাবা আবার বাজারে গেছে, আসার পরে মোবাইলটা যেন একটু কী হয়েছে বাবা দেখাচ্ছে যে বৌমা দেখো তো মোবাইলটা কী হয়েছে। আর দেখো মাসি, মায়ের হচ্ছে মাসির মেয়ে, তোমরা চেনোই তো রীতা মাসি, আর রীতা মাসির মেয়ে আর যে ননদটা যে সবসময় আসে, থাকি বা একসাথে, তো তারা এসেছে, উপাসনা আছে রাত্রিবেলা পাশের বাড়িতে, আমাদের পাশের বাড়িতে উপাসনা আছে। তো যাই হোক আর কি, এখানে বাবা বাজার থেকে একটা তরমুজ নিয়ে এলো, বড় একটা তরমুজ। বাবার কিন্তু সুগারের রুগী, খাওয়া যায় না মিষ্টি জিনিস, তার জন্যই দেখো তরমুজ নিয়ে এসেছে। তরমুজ তো মিষ্টি, খেতে পারবে, তখন তো আমরা না করতে পারবো না। দেখো তো যাই হোক আর কি, এই তরমুজটা কাটবো এখন হচ্ছে সবাই মিলে খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকছো তারাও কিন্তু একটু ফলো করে দিও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের আমাদের গ্রাম্য পরিবেশের?